তোমার হিসাবটা বোঝাই, একটা ভেলপুরির দাম হচ্ছে পাঁচ টাকা, ঠিক আছে? এটার দাম হচ্ছে আড়াই টাকা।
এটা তো আরো বেশি।
আড়াই টাকা, চোপার খাবো। আরে
বলো,
বৃষ্টি পড়ে।
কোথায় বৃষ্টি? আকাশটা কত সুন্দর না রে?
মা, আমি কইছিলাম যে ই ফুচকা খাইতে যাবো।
ফুচকা খাইতে যাবা?
হ্যাঁ।
কোন সময়?
নামাজ পড়ে।
আচ্ছা, নামাজ পড়ে যাবা না?
সত্যি?
হ্যাঁ।
সত্যি তো?
সত্যি না তো মিথ্যে?
হ্যাঁ সত্যি কইছো। তার মানে যাবো মানে
সন্ধ্যার শহর। নিজেকে ভালোবাসতে শেখো, নিজের যত্ন নাও, কারণ এই পৃথিবীতে তোমাকে অবহেলা, অযত্ন, অনাদরে রাখার মতো মানুষের অভাব নেই।
আমি বেলপুরি আনতে গেলাম।
রাইয়ান আনছে বাজার থেকে ফুচকা আর বেলপুরি, এই দুটো চাটনি খাইতে সেই লাগে।
আরে
রায়ানের মামু আবার নিজে ফুচকা বানাই খাইতেছে। এই দুটো চাটনি আসলে ফুচকার সাথে দারুণ। আবার মামুরে ধরতে দেয় না, দেখছো?
তোমার হিসাবটা বোঝাই, একটা ভেলপুরির দাম হচ্ছে পাঁচ টাকা, ঠিক আছে? এটার দাম হচ্ছে আড়াই টাকা।
এটা তো আরো বেশি।
আড়াই টাকা, চোপার খাবো। আরে
বলো,
বাবা মনে হয় বাবা ধরো আমার একটা পুরো ভাঙিয়ে লেগেছে।
খারাপ
খাইতে গেছে।
আমি তো আমি তো খরচের জায়গা তুলছি বেলপুরি আনো না, আমি
কি একটা খাওন, এটা যে এত অমৃত আমি বুঝি না রে বাপু।
এইখানের ফুচকাগুলো সেই স্বাদ, জাস্ট ওয়াও। সেই আগের বার এই খেয়েছিলাম, মানে এই যে সময় ঢাকা আসি এগুলো ফুচকা খাওয়াই লাগবে, সেই স্বাদ লাগে আসলে অস্থির।
মামু খাইতেছে যেটা খাইলে কি হইতো?
আজকে যা ফুচকা নিয়ে কাহিনীগুলো হলো সে অনেক বাড়াবাড়ি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে খোদা হাফেজ বন্ধুরা।